আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমাদের দাওয়াত ছিল আমার ফুফাতো ভাইয়ের বাসায়, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, আমি আর আমার হাজবেন্ড। তারপর আমরা চলে গেলাম জয়গোপালে কিছু মিষ্টি নেওয়ার জন্য। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন মিষ্টি নেওয়া যায়। তো আমি ক্ষীরভোগ, কৃষ্ণ কদম আর কদমভোগ এই তিনটা মিষ্টি নিয়ে প্লাস ক্ষীরমোহনটাও নিয়েছিলাম। তো আমি আমার জন্য দুটা কিটক্যাটও নিয়ে নেই। তারপর আমরা আবার রওনা দেই। তো আপনারা দেখতে থাকুন। আজকে যাওয়ার পথে একটা জিনিস খেয়াল করলাম যে রাস্তাটা অনেক অনেক সুন্দর লাগতেছিল, কারণ চারপাশে অনেক গাছপালা ছিল। যেহেতু আমি গাছপালা অনেক পছন্দ করি, তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল আজকে। তো অনেকক্ষণ জার্নি করার পর আমরা অবশেষে বাসায় পৌঁছালাম। মাশাআল্লাহ, ওনাদের ফ্ল্যাটটা অনেক সুন্দর, চলেন আপনাদেরকে ঘুরে দেখাই। ভাবি নাস্তা রেডি করলো, তারপর ডাকলো আমাদেরকে নাস্তা করার জন্য। তো সবাই মিলে আমরা নাস্তা করতেছিলাম। নাস্তা করার পর পরই ছেলেদের জন্য খাওয়ার আয়োজন করা হলো। তো এখানে আমার ভাইয়া, তারপর আমার হাজবেন্ড, আমার ভাই সবাই ছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। সবাই খাওয়া দাওয়া করতেছিল, কিন্তু আমার বোনের ছেলে কিছু খাবে না, সে শুধু দুষ্টামি করবে। তো সে আমাকে নিয়ে যাইতেছিল রুমের মধ্যে, কি দেখাবে জানি। পরে ওর মা ওকে খাবার দিল, কিন্তু সে কিছুই খাচ্ছে না, সে শুধু নষ্ট করবে জিনিস। পরে আমাদের খাওয়ার ব্যবস্থা করা হলো, তো আমরা খেতে বসে গেলাম। ভাবি অনেক কিছু রান্না করছে, পোলাও, মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ, বালা চাও, তারপর আমরা দইও খাইছি। সব খাবারই অনেক মজা ছিল। তো পরে আমার হাজব্যান্ড, আমার ভাই ওরা চলে যাচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। এইটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে রাফসান, তো আমি ওর সাথে একটু গল্প করতেছিলাম। তো তারপর আমাদেরকে নাস্তা দেওয়া হয়, তো আমরা নাস্তা করলাম। এরপর আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম।
বাসা যাওয়ার জন্য আমরা একটা সিএনজি ভাড়া করে নিলাম। তো আজকের জন্য সবাইকে খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।